তেলিপুকুর টোটো ইউনিয়নের বিশ্বকর্মা পুজো ৩১ ফুট প্রতিমায় রাজ্যের নজর কেড়েছে বর্ধমান। পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় গড়ে তুলেছে এক অনন্য দৃষ্টান্ত। দীর্ঘ ১৫ বছরের পুজো ঐতিহ্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল এই ক্লাব, যেখানে এবারের আসল আকর্ষণ একেবারে ৩১ ফুট উচ্চতার বিশ্বকর্মা প্রতিমা। প্রতিমার এই বিরাট উচ্চতা শুধু সংখ্যা নয়, যেন এক ঐতিহাসিক রেকর্ড। সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল সবার চোখ এখন এই মহৎ কীর্তিতে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন প্রতিমার এক ঝলক দেখার জন্য। শনিবার সন্ধ্যায় এই মহাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার জনপ্রতিনিধি তথা কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, এই পুজো শুধু বর্ধমানের নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। ৩১ ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম। সাধারণ মানুষের উচ্ছ্বাস আর ভক্তির আবেগই আমাদের কাছে সবচেয়ে বড় সাফল্য। এই মন্তব্যে আয়োজকদের মুখে হাসি ফুটেছে আর উপস্থিত ভক্তকুলের মধ্যে তৈরি হয়েছে গর্বের আবেগ। তেলুপুকুর টোটো ইউনিয়নের পুজো শুরু হয়েছিল প্রায় দেড় দশক আগে। সেই থেকে প্রতি বছরই কোনো না কোনো নতুনত্ব এনে সাধারণ মানুষের মন জয় করেছে আয়োজকরা। কখনো প্রতিমার শৈল্পিক কারুকাজে, কখনো থিমের অভিনবত্বে। কিন্তু এবারের ৩১ ফুট উচ্চতার বিশ্বকর্মা প্রতিমা নিঃসন্দেহে এক নতুন সংযোজন, যা এই পুজোকে রাজ্য জুড়ে আলাদা করে তুলেছে। আয়োজক কমিটির এক সদস্য জানালেন, প্রতিমা তৈরি করতে আমাদের শিল্পীরা টানা ৩ মাস দিন রাত খেটেছেন। বাঁশ, কাঠ, কাপড় আর মাটির সমন্বয়ে দাঁড় করানো হয়েছে এই মহাকায় প্রতিমা। এর বিশালতা দর্শককে মুহূর্তেই অভিভূত করছে। প্রতিমার খবর ছড়িয়ে পড়তেই ভিড় উপচে পড়েছে তেলিপুকুর এলাকায়। শুধু স্থানীয় বাসিন্দা নন, বর্ধমানের বাইরে থেকেও মানুষ আসছেন প্রতিমা দর্শনে। পরিবারের ছোট বড়, শিশু থেকে প্রবীণ, সবার চোখে বিস্ময়। সবাই মোবাইল ক্যামেরায় বন্দি করছেন এই মুহূর্ত। প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। পুলিশি টহল, স্বেচ্ছাসেবকদের মোতায়েন এবং ব্যারিকেড দিয়ে ভিড় সামলানো হচ্ছে। দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে আলাদা প্রবেশ ও প্রস্থান পথ। ৩১ ফুট প্রতিমার মহিমা শুধু উচ্চতায় নয়, এর সূক্ষ্ম শিল্পকলাতেও। প্রতিমার মুখমণ্ডলে ফুটে উঠেছে শান্ত অথচ মহিমান্বিত অভিব্যক্তি। কারিগরের হাতে রং আর তুলি যেন প্রাণ এনে দিয়েছে দেবতার মূর্তিতে। ভক্তরা জানাচ্ছেন, এ যেন শুধু প্রতিমা নয়, জীবন্ত উপস্থিতি। পাশাপাশি প্রতিমার সাজসজ্জায় ব্যবহৃত হয়েছে উজ্জ্বল রং, ঐতিহ্যবাহী পোশাক এবং সোনালি অলঙ্করণের ছোঁয়া, যা প্রতিমার মহিমাকে আরও বাড়িয়ে তুলেছে। প্রতিমা দর্শনে আসা এক স্থানীয় বাসিন্দা বললেন, এত বড় প্রতিমা আগে কখনো দেখিনি। মনে হচ্ছে সত্যিই কোনো অলৌকিক দৃশ্য সামনে দাঁড়িয়ে আছে।
এক দর্শনার্থী আবার মন্তব্য করলেন, শুধু উচ্চতা নয়, প্রতিমার সৌন্দর্য আর আবেগই আলাদা করে দিচ্ছে এই পুজোকে। আয়োজকরা আশা করছেন পুজোর দিনগুলিতে দর্শনার্থীর ভিড় আরও বহুগুণে বাড়বে। তারা বিশ্বাস করছেন এই প্রতিমা শুধু পুজোই নয়, বর্ধমানের সাংস্কৃতিক পরিমণ্ডলকেও এক নতুন পরিচয় দেবে। তাদের কথায়, আমাদের উদ্দেশ্য শুধু পূজা করা নয়, শিল্প সংস্কৃতির মাধ্যমে সমাজকে একত্রিত করা। এই প্রতিমা সেই প্রচেষ্টারই প্রতীক। তেলিপুকুর টোটো ইউনিয়নের ৩১ ফুট উচ্চতার বিশ্বকর্মা প্রতিমা শুধু একটি পুজো আকর্ষণ নয়, বরং এক শিল্পকীর্তি। এর আয়তন, কারুকাজ এবং মানুষের আবেগ মিলে এটি হয়ে উঠেছে রাজ্যের অন্যতম গর্ব। পুজো উপলক্ষে শহরের মানুষ যেমন আনন্দে মেতে উঠেছে, তেমনি ভক্তকুলের ভক্তি আর শিল্পীর নিপুণতা এক নতুন ইতিহাস রচনা করেছে এই মঞ্চে। Bureau report, Channel Bangla.
Telipukur Toto union কমিটির পক্ষ থেকে আজকে এই বিশ্বকর্মা পুজো, 31 ফুটে বিশ্বকর্মা শুধু জেলা নয়, এটা রাজ্যব্যাপী একটা সেরা পুজোতে পরিণত হয়েছে বিশ্বকর্মা পুজো। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আমি পুজোর উদ্বোধন করলাম।
পুজো উপলক্ষে দারুণ অফার নিয়ে এলো শাড়ি কুর্তি হাট। 1000 টাকার ওপর কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এছাড়াও লাকি কুপন ড্রয়ের মাধ্যমে পেতে পারেন TV, induction oven, electric kettle প্রভৃতি গিফট। লাকি কুপন ড্রটি 18ই অক্টোবর ধনতেরাসের শুভ দিনে অনুষ্ঠিত হবে। আমাদের এখানে শাড়ি ও কুর্তির বিপুল সম্ভার রয়েছে। এছাড়াও যারা হোলসেলে শাড়ি কিংবা কুর্তি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য থাকছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, কমার্স কলেজের পাশে, জলপাইগুড়ি।